দেশি মুরগির মাংস আমার মতো কে কে রসুন ও আলু দিয়ে রান্না করে খেতে পছন্দ করেন, আর সাথে যদি হয় সব কিছুই বাটা মশলা, তাহলে তো মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়। প্রথমে একটা কড়াই আমি 2 টেবিল চামচ আদা ও 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। সাথে দিয়েছি 1 কাপ পেঁয়াজ বাটা। এবার গরম মশলা ও জিরা বাটা দিয়েছি 1 চামচ করে। তার সাথে স্বাদ মতো মরিচ বাটা ও লবণ, ধনিয়া গুঁড়া, সাথে দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে সব মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে এর টেস্ট কিন্তু অনেক বেশি হয়। এবার আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা এই মশলার সাথে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। আর ভিডিওটি আমার পেজ থেকে যদি আপনারা দেখেন, পেজ ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পর হালকা একটু তেল উঠে গেলে এখানে উপর থেকে কিছুটা কাঁচামরিচ ও কয়েকটি গোটা রসুন দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে এটিকে কষিয়ে রান্না করে নেব। আর মাংস যত কষানো সুন্দর হয়, এর টেস্ট কিন্তু তত ভালো হয়। কষাতে কষাতে যখন তেলটা একদমই ছেড়ে আসবে, এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি এখানে দিয়ে দিব। আর আমি এই মাংসে কিন্তু আলুও দিয়েছি, ভিডিওটি লেট হয়ে গিয়েছে বলে এখানে অ্যাড করতে পারি নাই, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে মিডিয়াম আঁচে 20 থেকে 25 মিনিট রান্না করব। 20 থেকে 25 মিনিট পরে এই মাংসটা একদমই তৈরি হয়ে যাবে। আর এভাবে কে কে মাংস রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাথে পেজ ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাথে লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর বাসায় কিন্তু এভাবে একদিন মাংস রান্না করে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয় মাশাআল্লাহ। আমার তো এভাবে মাংস রান্না অনেক বেশি পছন্দ, আর সেটা যদি হয় এমন দেশি মুরগি।